আজ আমি রান্না করব দারুণ মজার একটি রান্না। এই যে এখানে নিয়েছি চারটি ডিম আর নিয়েছি দুশো গ্রাম পোলাও চাউল। ঠান্ডা গলার অবস্থাটা অনেক বেশি খারাপ। আর নিয়েছি এক লিটার দুধ। এবার দুধটাকে কেটে একটি হাঁড়িতে দিয়ে দিব। হাফ লিটার করে দু প্যাকেট এক লিটার লিকুইড দুধ। দোনোটা দুধকে কেটে হাঁড়িতে দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. এবার এখানে দিয়ে দিব দুইশো গ্রামের মতো পানি। এই পানিটা কিন্তু টেনে শুকিয়ে যাবে, দুধটা কিন্তু এক লিটারই থাকবে। এবার রান্না করতে রান্না করে চলে আসলাম। চুলাটা জ্বালিয়ে হাঁড়িটি বসিয়ে দিলাম চুলায়। চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে দুধটার কালারটা চেঞ্জ হয়ে আসবে। দুধটা কিন্তু ঘন হতে থাকবে, পানিটা শুকিয়ে যাবে। আমার রান্নাগুলি দেখে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আমি চালটাকে তিনবার করে ধুয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এতে কিন্তু চালটা নরম হয়ে গিয়েছে। এখন কিন্তু রান্নাটা অনেক চটপট করে হয়ে যাবে। আর চালটা ভিজিয়ে রেখে দিলে কি হবে, চালটা দুধের সাথে দেওয়ার সাথে সাথে কিন্তু গলে যাবে। ফিরনিটা কিন্তু খেতে অনেক মজা হবে। আমি রান্না করে নেব আজকে ফিরনি, অন্যরকম একটি ফিরনি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। যে যেমন লবণ খেতে পছন্দ করেন অমনই দিবেন। এবার দিয়ে দিলাম দারচিনি, কয়েক পিস দারচিনি। এগুলাকে দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যারা যারা আমার রান্নাগুলি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া। এবার আমি ডিম চারটাকে ফেটে নিব। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি দেখেন, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক দিতে ভুলে যান, একটি লাইক দিয়ে দিবেন। চারটা ডিম ভাঙা শেষ। এবার আমি এগুলোকে ফেটে নিব। এমনভাবে ফেটে নিব যাতে সাদা অংশ হলুদ অংশের সাথে একেবারে অ্যাড হয়ে যায়।
এই ফিরনিটা খেতে কিন্তু অনেকটাই টেস্ট। এবার আমি দিয়ে দেব ফিরনির সাথে। দেওয়ার সময় কিন্তু এটাকে অনেক দ্রুত নাড়তে হবে যাতে ছানা কেটে না যায়, অনেক দ্রুত নাড়তে হবে। যে আমি এক হাত দিয়ে দিয়ে দিয়েছি, আর এক হাতে অনেক দ্রুত নাড়তেছি, এতে কিন্তু ছানা কেটে যাবে না, ফিরনির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে। আমরা এরকম ফিরনি খেতে কিন্তু রেস্টুরেন্টে চলে যাই, কিন্তু বাসায় যদি এভাবে ফিরনিটা বানিয়ে খেয়ে খাই তাহলে কিন্তু অনেকটাই টেস্ট। এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই ফিরনিটা খেতে কিন্তু অনেক টেস্ট, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই ফিরনিটা খেতে কতটাই মজা হয়। এবারে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটার পরিমাপটা বলতে পারছি না, কারণ চিনি সবাই কিন্তু একরকম পছন্দ করে না, কেউ হালকা মিষ্টি, কেউ গাঢ় মিষ্টি, কেউ সাধারণ মিষ্টি খেতে পছন্দ করে। যে যেরকম খেতে পছন্দ করেন ওরকমই দিবেন। আমরা কিন্তু একটু গাঢ় মিষ্টি খেতে পছন্দ করি, তাই আমি মিষ্টি চিনিটা একটু বেশিই দিব। এই যে আমার ফিরনিটা হয়ে গিয়েছে। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া আপনাদের জন্য। এই যে আমি একটু খেয়ে দেখেছি মিষ্টি একটু কম, তাই আবার চিনি অ্যাড করে দিলাম। ঠান্ডা এমন অবস্থা খারাপ, গলা বয়সটা দিতেও সমস্যা হচ্ছে। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।